হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে চলে এসেছি ক্যারাম বোর্ডে কীভাবে হ্যাক লাগাবে। সর্বপ্রথম চলে যাব গুগলে। গুগলে যাওয়ার পরে এখানটায় সার্চ করতে হবে বিট এম প্লাস। বানানটা বলে দিচ্ছি, B I T A I M, bit M plus. Bit M plus মারলেই মতো চলে আসবে। আসার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওটা মারার পরে ওর ওদের আইডিয়া ঢুকিয়ে নেবে। ওদের আইডিয়া যাওয়ার পরে খানিকক্ষণ একটু ওয়েট নেবে। ওয়েট নেওয়ার পরে একটা ডাউনলোড অপশান চলে আসবে। ওই ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমি ক্লিক করবো। ক্লিক করার পরে এরকম একটা তোমাদের কাছে ইন্টারফেস চলে আসবে। তারপরে ডাউনলোড লিঙ্ক মারতে হবে। ডাউনলোড ডাউনলোড লিঙ্ক মারলে এবার ডাউনলোড অ্যাগাইন মারবে, ওইটাই ক্লিক করতে হবে। ক্লিক করে একটা ডিটেলস আছে, ডিটেলসে ক্লিক করতে হবে। তারপরে এরকম বিটাম প্লাস ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হয়ে গেলে এই ডাউনলোড এপিকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে ডাউনলোড এপিকে ডাউনলোড হওয়ার পরে ইনস্টল মারতে হবে। ইনস্টলে মারার পরে আমি ইনস্টল ক্লিক করবো। ইনস্টল ক্লিক করে ওপেন হয় হবে। একটুখানি বাদে বাদার পরে ওপেন হয়ে গেছে। আমি ওপেন করবো এবারে। ওপেন করার পরে খানিকক্ষণ একটুখানি বাদে বাদার পরে এরকম সুপার এম দেখবে, ওখানটায় মারতে হবে। সুপার এম মারার পরে স্ট্যান্ড now click করতে হবে। স্ট্যান্ড নাও আমি ক্লিক করে দেবো। এখানটায় ওয়াচ অ্যাড লেখা আছে, ওই অ্যাডে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটা উনত্রিশ সেকেন্ড একটা অ্যাড দেবে, ওই অ্যাডটা পার হয়ে যাবে। পার হয়ে যাওয়ার পরে তুমি তোমার মতন দেখতে হ্যাকটা লাগাতে পারবেন। কীভাবে আমি দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নাহলে মিস করবেন, নাহলে হ্যাক কোনো দিন লাগাতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন, দেখে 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 শিখুন। শেখার পরে কাজে লাগবে, ভিডিওটা কাজে লাগবে। ডাউনলোড করে আগে ভিডিওটা। এই সেকেন্ড পার হবে, সেকেন্ড পার হওয়ার পরে তিন দুই এক জিরো, আমার সেকেন্ড পার হয়ে গেছে। এবার আমি এরকম মেনে নেবো। মেনে নেওয়ার পরে এরকম একটা সেপ চলে আসবে। আসার পরে আমি এবার খানিক বাদ দিয়েছে, বাঁধার পরে এবার ক্যারাম বোর্ডে ঢুকিয়ে দিয়েছে। ক্যারাম বোর্ডে আমার ঢুকিয়ে দিয়েছে। একটুখানি বাদে বাঁধার পরে পাক খাতে আমি ফেসবুক আইডি লগ ইন করে নেবো। এবং তোমাদের সামনে একটা ম্যাচ শুরু করবার দিকে একটা হাজারের বোর্ডে একটা ম্যাচ শুরু করি, কীরকম দিয়ে দেখি। একটা হাজারের বোর্ডে লিখে দিলাম দিল্লি, দিল্লি বোর্ডে একটা লিখে দিলাম দিলীপ কুমার সর্দার আইলো। দেখি ওপর টান, ওপর টাচ দিয়েছে, দেখি ওই জিতে নিয়ে এসে। এবারে আমার এবারে অন্য একটা ম্যাচ লাগাতে হবে, কার হাত দেয় দেখা যাক। এই হ্যাকটা ফ্রিতে ডাউনলোড করা ডাউনলোড করবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, একটা পেয়ারা কমেন্ট করে যাবেন। আর কদিন পরে ক্যারাম বোর্ড ফ্রিতে দেওয়া হবে, মানে ক্যারাম পাস গিভে করা হবে। এটা এক হাজার বোর্ডে লাগাবো। লাগানোর পর দেখি কে আসে, মিরাজ, মিরাজ এর সাথে লেগে গেছে। দেখি মিনি ক্লিপ কী করে, আমার আগে হাত দিয়েছে।
দেখো দেখো কত সুন্দর একটা হ্যাকের দাগ দিচ্ছে। এবার তোমরা এরকমভাবে ডাউনলোড করে করলে সম্পূর্ণ ভিডিওটা দেখে দেখে করবেন। ইচ্ছা আশা করি তোমরা সব পারবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আসসালামু আলাইকুম।